তোমার স্বামী কি করে বলো? কোথায় থাকে? কোন দেশে?
দেশে থাকে না।
দেশে থাকে? দেশে থাকে?
হ্যাঁ, বিয়ে হয় নাই?
তুমি অবিবাহিত? তোমার আব্বা আম্মারে ফোন দাও।
কেন?
ফোন দাও, তারা এখানে আসবে। তোমার হাজবেন্ড বলছো না, এটা প্রুফ দেওয়ার পর তোমরা যাবা।
অ্যাভেলেবেল আমার মতন তো আর কত মানুষ আছে।
ও অ্যাভেলেবেল তারা, অ্যাভেলেবেল তারা ঘুরতেছে, অ্যাভেলেবেল তোমাদের মধ্যে কোলে বহায়, এই পার্কের মধ্যে কোলে বহায়।
হ্যাঁ, ঢাকাতে।
ঈদের দ্বিতীয় দিনে মাদারীপুরে শকুনি লেক পার্কের ভিতরে যে শিশু পার্ক রয়েছে সেখানে গিয়েছিলাম ছোট বাচ্চা পোলাপান ওদেরকে ঘুরতে নেওয়ার জন্য। ইতিমধ্যে চোখ আটকে গেল এই দুজনের উপরে। এরা আসলে কতটা নির্লজ্জ হলে দেখেন একদম শকুনি লেক পার্কের যে শিশু পার্কটা রয়েছে সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা সহ ফ্যামিলিরা ঘুরতে আসে এবং এখানে আসলে ঈদের ভালো একটা সময় অতিবাহিত করার জন্য এখানে আসে। অথচ এরা এই প্রকাশ্যে একদম সেই শিশু পার্কের যে শিশু পার্কের একদম মধ্যবর্তী জায়গাতে যেখানে লারে লাপ্পা না কি বলে এটাকে, যে বড় চকরির মতো, সেখানে সেটা ঠিক গোড়ায় একটা টেবিলের উপরে কোলের মধ্যে শোয়াইয়া ছেলেটার সাথে যা করছে সেগুলো আসলে রীতিমতো দেখে সহ্য হচ্ছিল না, খুব খারাপ লাগছিল। তাই এদেরকে আসলে একটু শিক্ষা দেওয়ার জন্য মূলত ভিডিওটা আমি প্রথমে গোপনে করি।
দেখেন কি অনৈতিক কর্মকাণ্ড করে শকুনি লেক পার্কে, শিশু পার্কের মধ্যে দেখেন, দেখেন এই যে আপনাদের দেখাই দিয়ে গেলাম।
গোপনে করার পরে আমি এদের কাছে যাওয়ার চেষ্টা করি, কিন্তু রীতিমতো এরা আসলে এদের কাছে যাওয়ার পরেও এরা আসলে ভিডিও করতে দেখেও এদের মধ্যে বোধগম্য যেটা হওয়ার দরকার সেটা কিন্তু আমরা দেখি নাই। ভিডিওর মধ্যে আপনারা লক্ষ্য করবেন যে যখন ভিডিও করতেছিলাম তখন তো তাকিয়ে মেয়েটা মানে দেখছিল যে আমার দিকে, ক্যামেরার দিকে তাকিয়েছিল, হ্যাঁ, এবং তাকিয়ে দেখার পরেও কিন্তু তার মধ্যে দেখেন আসলে কোনো বোধগম্য আমি দেখি নাই। আপনারা সেই বোধগম্য দেখবেন না। দেখেন এই যে পিছনে যে দোলনা আছে, সে দোলনা ওঠার জন্য পিছনে ওই যে লোকজন টিকিট কেটে ঢুকতেছে, সেখানে ছোট ছোট বাচ্চারাও আছে।
হ্যাঁ,
বাসা কোথায়? Madaripur কোথায় বাসা? তোমার বাসা Madaripur কোথায়? তোমার বাবারে ফোন দাও। স্বামী বলছো না তোমার? তোমার বাবারে ফোন দিয়ে আসতে বলো।
আচ্ছা, আপনার ভিডিও করতেছেন
তোমার বাবাকে আর মাকে এখানে ফোন দিয়ে আসতে বলো।
কেন?
এতগুলো মানুষের মধ্যে তোমার নির্লজ্জতা আর জায়গা পাও না খুঁজে। হ্যাঁ, তোমার কোলে ভয় দেবে কি লেগে এখানে বসে, তোমার পার্কের মধ্যে বসে নির্লজ্জ মহিলা আবার বলে জামাই। তোমার আব্বারে ফোন দাও, তোমার মায়ের ফোন দাও, নাহলে আমি তোমাদেরকে পুলিশে দেবো। ফোন দাও। তোমার জামাই বলছো না, তোমার ওয়াইফ?
তোমার ওয়াইফ? সত্যি করে বলো।
তোমার ওয়াইফ?
হ্যাঁ, ওয়াইফ না?
হুম,
কি হয় সম্পর্ক?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
তুমি কি ওয়াইফ বললা কা? তোমার স্বামী বললা কা?
তোমার হাজবেন্ডের নাম কি?
হ্যাঁ, স্বামী বললা কা?
বিবাহিত? হ্যাঁ,
তোমার হাজবেন্ডের নাম কি? তুমি তো বিবাহিত মেয়ে।
হাতে দেখলাম আংটির মতো দেখলাম, দেখি হাত সামনে আনেন তো দেখি।
তোমার স্বামী কি করে?
হাজবেন্ড কি করে? হ্যাঁ, কথা বলতেছেন না।
হ্যাঁ, তোমার স্বামী কি করে বলো?
হাজবেন্ড কি করে?
সত্যি করে বলেন, হাজবেন্ড কি করে?
তোমার স্বামী কি করে বলো? কোথায় থাকে? কোন দেশে?
দেশে থাকে না।
দেশে থাকে? দেশে থাকে?
হ্যাঁ, বিয়ে হয় নাই?
আমার বিয়ে হয়নি।
তুমি অবিবাহিত? তোমার আব্বা আমার ফোন দাও।
কেন?
ফোন দাও, তারা এখানে আসবে। তোমার হাজবেন্ড বলছো না, এটা প্রুফ দেওয়ার পর তোমরা যাবা।
অ্যাভেলেবেল আমার মতন তো আরো কত মানুষ আছে।
ও এভেলেবেল তারা, এভেলেবেল তারা ঘুরতেছে, এভেলেবেল তোমাদের কোলে বহায়, এই পার্কের মধ্যে কোলে বহায়।
না দেখি এই।
হ্যাঁ, ঢাকাতে। এখানে আসে কি দেখা করার জন্য? আত্মীয় স্বজনের বাসা আছে, দেখা করার জন্য আসছো? কবে আসছো? হ্যাঁ,
কি করো তুমি?
কি করো তুমি?
কিসে কিসে?
তোমরা ভিডিও করো কেন?
কি অবস্থা এগুলো?
কিসে পড়ছো? কিসে পড়ছো? ফার্স্ট ইয়ারে। বাসা কোথায় বললা? ঢাকা কোথায়?
না ভাইয়া, তোর কানে দোষ।
ইব্রাহিমপুর। ফোন দাও, তুমি তোমার আম্মুর ফোন দাও।
তোমার বাসা কোথায়? মাদারীপুরে কোথায়?
এভেলেবেল করতেছো না?
হ্যাঁ,
কালকে না।
কালকিনি। কালকিনি কোথায়?
সর্দার বাড়ি।
কালকিনি সর্দার বাড়ি তো।
বাপের নাম কি?
কোন জায়গায়?
কালকে থানার লোক।
থানার সাথে। তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, বুঝি না।
ছায়া।
সাইদুর। সাইদুর কি?
পদবি কি?
সর্দার।
তার বাপ, আপনার আব্বু পদবি কি বলেন? ঠাস কথা বলেন, সমস্যা নাই।
দেখি তোমার আইডি কার্ড দেখি, ব্যাগ থেকে আইডি কার্ডটা বের করো তো।
আমরা নিয়ে আসিনি।
হ্যাঁ,
কত বড় সাহস, সে বলতেছে আমার স্বামী।
ঘুরতে আসেন ভালো কথা। ঘুরতে আসেন ভালো কথা, এই জায়গায় পার্কে এইভাবে মানে এরকম নষ্টমি করেন কেন?
ভাই শোনেন, এটা
বসো বসো বসো, উঠবা না এখানে।
বসো, এই জায়গায় বসো।
ওঠ, বসো, হ্যাঁ বসো।
ফ্যামিলি আসবে, তারপর
পুলিশ আসবে, ফ্যামিলি আসবে তারপর।
আপনি এত কথা বলে, হ্যাঁ কইতেছেন এরকম আমার করো না, হ্যাঁ আমার ডাক দিছে না।
আপনি কি চিনেন তার? চিনেন?
আমি সেটা বলছি, আপনি বলছি হ্যাঁ আমার করো না, হ্যাঁ আমার বলছে সতর্ক একদম, ঠিক আছে?
এই, শোনো, এইখানে
এগুলো
তুমি তোমার মায়ের ফোন, বাবার ফোন।
এখানে বাচ্চা সবাই সবার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে, এটা তো দেখা উচিত তোমাদের।
গার্জিয়ান আনার।
সব বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে এখানে। তোমাদের মতো এইগুলো তো করবা ওই চিপাকাঞ্চিতে যা করবা, এখানে তো না।
এভাবে প্রকাশ্যে এই যে এরা ফ্যামিলি সবার, সে যে বাচ্চাটা এখানে, তুমি যদি কোলের মধ্যে বহাইয়া, হুম, সরি কি আবার?
ফ্যামিলির ফোন দাও, ফ্যামিলি।
তুমি বলো যে তুমি তো তোমাদের সাইডে।
ডাক দাও ম্যাডাম, এদিকে ডাক দাও, ভিতরে ডাক দাও, ভিতরে ডাক দাও, আর নিয়ে এদিকে আহো। আরে তো ওই পোলারে পোলারে শেষ করে নেবে, পরে পোলারে পাঠাই দিতে হইবে। ওই মায়া তো খারাপ মায়া, মায়া খারাপ মায়া, পোলারে পাঠাই দিতে হইবে, নাহলে পোলারে খাই নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পলাইছে, মায়া পলাইছে। এই শোনো শোনো, এই ব্যাগ কার? তোমার না ওর? হ্যাঁ। ঠিক আছে, সোজা চলে যাবা, যাও যাও মেয়ে। কই আমার স্বামী? এমন একটা মেয়ের সাথে তুমি কথা বললে এখানে আইফোন তো আনছো, এই মেয়েটা ভালো মেয়ে না। আমি সোজা বাড়ি চলে যাবা। তোমার বাপ মার ছেলে, হ্যাঁ, তাদেরকে কষ্ট দেবা না, সোজা চলে যাবা। আজকে ঈদের দ্বিতীয় দিন, তাদের সাথে ঈদ পালন করো বাবা। হ্যাঁ, তোমার ভালো জানি দেখে আবার ডাইকা ওর ব্যাগ করে বুঝাই দিয়ে তোমার খামাখামিটা তোমার আমি সেভ করার জন্য ক্যামেরা ধরি নাই, শুধু তোমাকে সেভ করার জন্য আমি ক্যামেরা ধরছি, অন্য কোনো উদ্দেশ্য ছিল না আমার। ঠিক আছে
ভাই, মামা যা কইছে আপনার ভালোর জন্য কইছে।
যাও গিয়া, তুমি সরাসরি যাও গা।